আচ্ছা, তোমাদের কাদের কাদের ধোসা পছন্দ আমাকে একটু কমেন্ট করে জানাবে তো। আমার তো খুব পছন্দ, কিন্তু সব দিন তো হয়ে ওঠে না। তাও মাঝে মধ্যেই আমাদের ঘরে এই ধোসাটা হয়, কারণ ব্রেকফাস্টে মিষ্টির বাবাও পছন্দ করে, মিষ্টিও পছন্দ করে, আর আমার তো পছন্দই। আর খুব ইজিভাবে হয়েও যায়, শুধু আগের দিন একটু ব্যাটারটা রেডি রাখতে হবে। একদিন ব্যাটার বানিয়ে রাখলে না তিন দিনও রাখা যায় ফ্রিজে রাখলে, কিন্তু নুন দেওয়া যাবে না। যারা তোমরা করতে চাও একটু বিনা নুনে কিছুটা ব্যাটার সরিয়ে রাখতে পারো, দুদিনেও ব্যাটারটা খুব ভালো থাকে। আমি তো দুদিন ইউজ করি এই ব্যাটারটা। আজকে মোটা ধোসা সঙ্গে চাটনি, আর সকালে রান্নাবান্না তো করেই নিয়েছি। তোমরা যারা video দেখো অবশ্যই জানো আমার সকালেই লাঞ্চ হয়ে যায় বেশিরভাগ দিনই। মিষ্টির বাবা ক্যারেজ নিয়ে যায়, ওই জন্য সকাল সকাল রান্না হয়ে গেছিলো। এখন কর্তামশাইকে ব্রেকফাস্টটাও দিয়ে দিলাম। কাদের কাদের এরকম ব্রেকফাস্ট পছন্দ আমাকে অবশ্যই জানাবে। একবার দেখিয়ে দিই আজকের লাঞ্চের মেনু। এখন মিষ্টির বাবার ক্যারেজটা ঢোকাইনি, ঢোকাবো। মিষ্টির বাবার জন্য আজকে করেছি ডিমের অমলেট কারি, যেটা আমার জন্য আলাদা করে তুলে রেখেছি, এটা মিষ্টির বাবার জন্য। আর ওর বক্সে একদম দিয়ে দিলাম। সাথে করলা, আলু আর পেঁয়াজ দিয়ে ভাজা আর দই। এই সিম্পল আমাদের লাঞ্চ মেনু। আর করলাটা না এখন গরমের সিজনে খুব ভালো লাগে খেতে। এই হলো আজকে আমাদের লাঞ্চের মেনু। video টা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। Tata, bye bye.